মুস্তাফিজুর রহমান এবং mathisha pathirana চেন্নাই সুপার কিংসের দুজন লর্ড, দুজন রান মেশিন। আইপিএল শুরু হওয়ার আগে যখন বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজে একদিকে মুস্তাফিজুর এবং একদিকে পাথিরানা রানের পর রান দিয়ে চলেছিলেন, কোনো উইকেট সেরকম ভাবে পাচ্ছিলেন না, প্রচুর মার খাচ্ছিলেন, হোয়াইট বলের পর হোয়াইট বল, তখন অনেকেই বলেছিলেন যে এবারে চেন্নাই সুপার কিংসের কপালে দুঃখ আছে, দুজন রান মেশিনকে নিয়ে এসেছে তারা, একজন মুস্তাফিজুর আর একজন mathisha pathirana. কিন্তু দেখুন একটা অদ্ভুত ম্যাজিক, এই দুজন রান মেশিন যখনই চেন্নাই সুপার কিংস দলে এলেন দুজনেই বদলে গেলেন, জাস্ট বদলে গেলেন। রান মেশিন থেকে তারা উইকেট টেকার হয়ে উঠলেন, তারা ঠিকঠাক ইকোনমিক্যাল বোলার হয়ে উঠলেন। মুস্তাফিজুর এবং পাথিরানা, আমি ভিডিওটা শুরু করার আগে একটু পরিসংখ্যানটা দেখে আমি ভাবলাম একটু লিখে রাখি, আপনাদের বলবো, সুবিধা হবে আপনাদের বুঝতে। মুস্তাফিজুর রহমান এই আইপিএল শুরু হওয়ার আগে শেষ যে তিনটে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছিলেন, সেই তিনটে ম্যাচে মুস্তাফিজুরের পরিসংখ্যান কি ছিল বলি, বোলিং ফিগার। বাংলাদেশ শ্রীলঙ্কার এগেনস্টে চার শূন্য সাতচল্লিশ এক, চার ওভারে সাতচল্লিশ রান দিয়েছিলেন একটা উইকেট, চার শূন্য বিয়াল্লিশ এক, চার ওভারে বিয়াল্লিশ রান দিয়ে একটা উইকেট, এবং চার শূন্য বিয়াল্লিশ শূন্য, চার ওভারে বিয়াল্লিশ রান দিয়ে কোনো উইকেট নয়। তিনটে ম্যাচেই তার ইকোনমি রেট দশের বেশি ছিল। মুস্তাফিজুর রহমান শেষ তিনটে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচে এই বোলিং ফিগার নিয়ে বোলিং করেছিলেন। এবং mathisha pathirana তিনি বাংলাদেশের সঙ্গে যে সিরিজটা খেলেছিলেন তার শেষ তিনটে ম্যাচের পরিসংখ্যান তিন দশমিক চার ওভারে আঠাশ রান দিয়ে দুটো উইকেট, প্রায় এটা তাও একটু ভালো, বাট স্টিল মানে ছয়ের থেকে অনেকটাই বেশি। তার আগের ম্যাচে চার ওভারে ছাপ্পান্ন রান দিয়ে একটা উইকেট, চার ওভারে ছাপ্পান্ন, বুঝতে পারছেন? এবং তার আগের ম্যাচে চার ওভারে বিয়াল্লিশ রান দিয়ে দুটো উইকেট। এবং ওই সময়তে বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, মানে ওই সিরিজের সম্ভবত দ্বিতীয় ম্যাচ বা প্রথম ম্যাচে mathisha pathirana ওভারে দশটা করে বল করছিলেন, ওভারে দশটা করে বল, চারটে wide, no ball, no ball সেরকম ছিল না, ওয়াইডই ম্যাক্সিমাম, এবং ওভারে দশটা করে বল করছিলেন। ওই সময় অনেকে বলেছিলেন ভাই এটা কি, এ কি বোলার। ইভেন আপনি যদি মুস্তাফি মাথিশা পাথিরানার শ্রীলঙ্কার হয়ে বোলিং দেখেন তাহলে আপনিও বলবেন যে ভাই কি, এটা কি বোলিং করছে, একে কেন খেলা। এবং তার মধ্যে ইমপ্রুভমেন্টের কোনো লক্ষণ দেখা যেত না, তাকে ভরসা দেওয়ার মতন কেউ থাকতো না, তাকে একটু বাহবা দেওয়ার মতো কেউ থাকতো না, এবং তখন মনেই হতো যে ভাই কেন খেলছে, কি কি খেলছে। সেই সময় আমি বলেছিলাম আপনারা দেখবেন যে এই মাথিশা পাথিরানায় মহেন্দ্র সিং ধোনির আন্ডারে যখন খেলতে আসবেন তখন জাস্ট বদলে যাবেন, জাস্ট বদলে যাবেন, একবারে তিনশো ষাট ডিগ্রি টার্ন নিয়ে নেবে, তিনশো ষাট ডিগ্রি না একশো আশি ডিগ্রি, যাই হোক। এবং ঠিক তাই হতো। আজকে চার ওভারে উনত্রিশ রান দিয়ে একটা উইকেট তুললেন। অনেকে বলবেন চারটে পাঁচটা উইকেট কি তুলেছে, এত প্রশংসা করার কি আছে? আপনারা যদি এই মাথিশা পাথিরানার বোলিং শ্রীলঙ্কার জার্সিতে দেখে দেখে থাকেন, না দেখে থাকলে যান ইউটিউবে হয়তো হাইলাইটস অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাবেন। এবং আজকের এই বোলিংটা তো দেখলেন, দুটোর মধ্যে জাস্ট মিল খুঁজে বার করবে, কোনো মিল নেই, কোনো আকাশ পাতাল, মানে কিছুই মিল খুঁজে পাবেন না আপনারা এই দুজন বোলারের মধ্যে, দেশের জার্সিতে এবং চেন্নাইয়ের জার্সিতে। এবার এখানেই তো ওই ম্যাজিক, তাই না? ওই যে বলা হয় ধোনি সবাইকে বদলে দেন, অনেকে আবার বলেন ধোনি কি, ধোনি কি বদলাতে পারেন? ধোনি বদলান কি বদলান না, না কি করেন, কালা জাদু করেন না ম্যাজিক করেন, আমি জানি না, বাট এটাই ফ্যাক্ট। আমি আগেই বলেছিলাম, আমি জানতাম এই মাথিশা পাথিরানাই চেন্নাই জার্সিতে এসে আসলেই মালিঙ্গা হয়ে উঠবেন। দেড়শো কিলোমিটার পার আওয়ার স্পিডে বোলিং করেছেন, তার অ্যাভারেজ স্পিড একশো বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। সেই mathisha pathirana যিনি শ্রীলঙ্কার জার্সিতে জাস্ট দিশেহারা ছিলেন। মুস্তাফিজুর রহমান তিনি বাংলাদেশের হয়ে কি করছিলেন, শেষ তিনটে আন্তর্জাতিক ম্যাচে চল্লিশের উপর রান খেয়েছে টি টোয়েন্টি ম্যাচে, দশের উপর ইকোনমি রেট। সেই মুস্তাফিজুর রহমান দু ম্যাচে ছটা উইকেট তুলে এই মুহূর্তে পার্পল ক্যাপ হোল্ডার। আগের দিন চারটে তুললেন, আজকে অনেকে ভাবছিলেন যে ওই একটা ম্যাচে একটু ফ্লুকে ভালো বোলিং করে দিয়েছেন, তিনিও শেষ দু ওভারে দারুণ বল করলেন, দুটো উইকেট তুললেন এবং লাস্টে সতেরোতম ওভারে যে বোলিংটা করেছেন মাত্র এক রান দিয়ে একটা উইকেট তুলেছেন। সুতরাং এই হলো mahi বা এই হলো চেন্নাইয়ের সেই মাহাত্ম্য, যেখানে প্লেয়াররা আসেন, যেখানে লর্ডরা আসেন, রান মেশিনরা আসেন এবং কিভাবে আমি জানি না, মানে একেবারে একজন নতুন প্লেয়ার হিসেবে বেরোন। চেন্নাই সুপার কিংসের এটাই বৈশিষ্ট্য। এবং আপনি যতই মহেন্দ্র সিং ধোনিকে ক্রেডিট স্টিলার বলুন না কেন, কিছু কিছু ক্ষেত্রে তো এই কৃতিত্বগুলো দিতেই হয়, তাই না? মানে কি আর কি আছে, আর কি রয়েছে, আর কি দেব, লজিক বলুন আপনারা, আর কি আমি বলবো যে কি কারণে এই দুজন প্লেয়ার বদলে গেলেন এই চেন্নাইয়ের জার্সিতে। তুষার দেশপান্ডে যিনি আগের দিন খুব বাজে প্রদর্শন করেছিলেন, অনেকেই বলছিলেন যে কি তুষার দেশপান্ডে কি, আমি আগের দিনই বলেছিলাম, আপনারা যান আগের দিনের লাইভটা দেখুন, এই শেষ দিকটা, শেষ দিক নাগাদ আমি বলেছিলাম যে এই যে দেশপান্ডে খুব খারাপ বোলিং করছেন, আইপিএল এগোক, আইপিএল এগোক কয়েকদিন, কয়েকটা ম্যাচ যাক, দেখবেন তুষার দেশপান্ডে কিরকম বোলিং করে। আমি আমি কনফার্ম ছিলাম যে হবেই, তুষার দেশপান্ডে ভালো বোলিং করবেন। বেশি দিন লাগলো না, আজকে তুষার দেশপান্ডে চার ওভার একুশ রান দিয়ে দুটো উইকেট তুলেছে। তুষার দেশপান্ডে আজকে যে দুজনের উইকেট তুললেন, আহ ডেভিড মিলার এবং আজমাতুল্লাহ ওমারসাই, এই গুজরাট টাইটান্সের সবচেয়ে দুটো গুরুত্বপূর্ণ উইকেট মিলার এবং ওমারসাই। সুতরাং কুছ তো বাত হ্যাঁ, এটুকুনি বলাই যে কিছু কিছু রয়েছে এই তুষার দেশপান্ডে বা পাথিরানা বা মুস্তাফিজুর। আসলেই মানে আপনি আপনি যদি কাউকে বলেন যে গতবারে যে চেন্নাই দলটা ছিল, ঠিক আছে, আপনি যদি কাউকে বলেন যারা ক্রিকেট সম্পর্কে কোনো খোঁজখবর বর্তমানে রাখেন না, কিন্তু একটা সময় রাখতেন, ঠিক আছে, বা হয়তো আজ থেকে এক বছর আগেও ক্রিকেট নিয়ে খোঁজখবর রাখতেন, বাট এখন আর ইন্টারেস্ট পান না, ব্যস্ত হয়ে পড়েছেন, আপনি যদি তাকে গিয়ে বলেন যে একটা দল mathisha pathirana এবং তুষার দেশপান্ডের মতন বোলারকে নিয়ে আইপিএল জিতে এসেছে, যে দলে না কোনো ডোয়েন ব্রাভোর মতন অভিজ্ঞতা রয়েছে, না জসপ্রীত বুমরা বা আমাদের সিরাজ শামির মতন কোনো বোলার রয়েছে না, জাস্ট এই তুষার দেশপান্ডে বা পাথিরানার মতন বোলারদের নিয়ে আইপিএল জিতে এসেছে। সবাই আপনার দিকে তাকিয়ে হাসবে, বলবে যে কি বিশ্বাস করবো না, ম্যান এই মানতা, এরকম ব্যাপার। এবং তার সাথে এবারে যুক্ত হয়েছেন মুস্তাফিজুর রহমান। জাতীয় দলে বাংলাদেশের ক্রিকেট সম্পর্কে তো আমি অনেক খোঁজখবর রাখি, জাতীয় দলে অনেকেই বলেন যে এর দ্বারা হবে না, একে দিয়ে খেলা হবে না, একে কেন নেওয়া হয়, এই কথাটাই ঠিক বলা হয়। কিন্তু তারাই যখন চেন্নাই সুপার কিংসে মুস্তাফিজুর গেলেন, অনেকে তো ওই বলতে শুরু করেছিলেন যে চেন্নাই জাস্ট মানে সোশ্যাল মিডিয়াতে বিজনেসের জন্য নিয়েছে মুস্তাফিজুরকে, বাট অনেকে বলছিলেন যে কিছু একটা কারণ রয়েছে যে কারণে নেওয়া হয়েছে, এবং দেখবেন ধোনির আন্ডারে ঠিক এই প্লেয়ারটা ফর্মে ফিরে আসবেন, এবং তাই হলো, তাই হলো মুস্তাফিজুর রহমান এবং mathisha pathirana। এবং দেখুন দুশো কত টার্গেট ছিল, দুশো সাত, দুশো সাত রান টার্গেট ছিল। খুব একটা সহজ জয় ছিল না, মানে সহজ টার্গেট ছিল না। বাট যে টিমে মিলার রয়েছেন, যে টিমে শুভমান গিল রয়েছেন, যে টিমে উমারজাইয়ের মতন ইনফর্ম প্লেয়ার রয়েছেন, যে টিমে রাশিদ খান এবং রাহুল তেওয়াটিয়ার মতন ব্যাটার রয়েছেন, যারা কতটা বিধ্বংসী হয়ে উঠতে পারেন শেষ দিকে গিয়ে, সেই টিমের থেকে এই রান চেস তো অবশ্যই এক্সপেক্ট করা যায় না। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যখন আপনার কাছে চারজন পেসার রয়েছেন, একমাত্র একজন স্পিনার রয়েছেন এবং রবীন্দ্র বা ড্যারেল মিচেলের মতন পার্ট টাইমার রয়েছেন, এবং সেই ম্যাচ আপনি তেষট্টি রানের ব্যবধানে জিতছেন, তখন তখন প্রশংসা করতে হয়। আপনি ব্যাটারদের প্রথমে ব্যাটিং এর প্রশংসা করুন, তার চেয়েও ইম্পর্টেন্ট কিন্তু বোলারদের কৃতিত্ব দেওয়া। বোলাররা দারুণ বোলিং করেছে। দীপক চাহার এবং তার সাথে মুস্তাফিজুর শুরু করেছিলেন। আমার একটু প্রশ্ন ছিল যে মুস্তাফিজুরকে দিয়ে প্রথমে বোলিং করানো কি ঠিক হচ্ছে? তুষার দেশপান্ডে একটা অপশন ছিলেন, ইভেন চেন্নাই আগের দিনও সেম জিনিস করেছিল, তখনই অনেকে বলেছিলেন যে হবে না। ইভেন আমিও আজকে এক্সপেক্ট করেছিলাম যে দেশপান্ডে আগের দিন যেরকম রান খেয়েছেন, আজকে হয়তো চেন্নাই মুকেশ চৌধুরী বা সিমারজিৎ বা রাজ্যবর্ধন হাঙ্গারগেকারকে ট্রাই করতে পারে, বাট চেন্নাই আমরা কি ভাবছি সেটা নিয়ে কিছু এসে যায় না, তাদের একটা সেট টিম থাকে। এবং দেখুন মুস্তাফিজুর এবং পাথিরানা এই দুজন পেসারকে একই সঙ্গে দলে খেলানো, এটা কিন্তু এটা এটা একটা প্ল্যানের অংশ। মুস্তাফিজুর এবং পাথিরানা এই দু দুজন পেস বোলার, দু দুজন বিদেশি পেসারকে একই সাথে দলে খেলানো, তাও আবার থিকসানাকে বসিয়ে, এটা কিন্তু একটা প্ল্যানের অংশ। চেন্নাইয়ের চেন্নাইতে কোনোদিনও স্পিন একজন স্পিনার বোলিং করতে নেমেছে আমার মনে পড়ছে না, হয়তো নেমেছেন। চেন্নাইতে একসময় তিনজন স্পিনার কন্টিনিউয়াসলি তিন বোলিং করে যেতেন, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা এবং শাদাব জাকাতি। যখন চেন্নাইয়ের ওই একদম গোল্ডেন পিরিয়ড চলছিল দু হাজার দশ এগারো বারো, পরপর তিনবার তারা ফাইনালে পৌঁছেছিল, সেই সময় জাদেজা দশে ছিলেন না, বাট জাদেজা, অশ্বিন এবং জাকাতি তিনজন স্পিনারে আমি কথা বলছি। সুতরাং চেন্নাই তিনজন স্পিনার তো নিয়ে খেলে, দুজন তো থাকবেন, মঈন আলী, রবীন্দ্র জাদেজা এবং তার সাথে আমি যদি আহ থিকসানার কথা বলি বা স্যান্টনার রয়েছেন, এতজন স্পিনার থাকার পরও চারজন পেসার, কিছু তো প্ল্যানিং রয়েছে। এবার ফিজ এবং পাথিরানাকে একই সাথে টিমে খেলানোর কি যুক্তি?
আপনারা ইতিমধ্যে শুনেছেন প্রথম ম্যাচে চারটি উইকেট নেওয়ার পরও মুস্তাফিজুর রহমান যে আইপিএল এ থাকবেন না সেটা সবাই জানেন, এবং বলা হচ্ছে নাকি তার আগেই তাকে নিয়ে চলে যাওয়া হতে পারে, আগেই এনওসি ক্যান্সেল করে দেওয়া হতে পারে। সুতরাং চেন্নাইয়ের প্ল্যানিংটা জাস্ট এটাই যে একজন প্লেয়ার যে ফর্মে রয়েছে তাকে হুট করে বসিয়ে না দিয়ে তার সাথে আরেকজন প্লেয়ারকে তৈরি করা। এই mathisha pathirana কিন্তু শেষ পর্যন্ত খেলবে, এই পাথিরানা একদম শেষ পর্যন্ত থাকবেন, চেন্নাইয়ের হয়ে শেষ পর্যন্ত খেলবেন। সুতরাং যখন ফিজ চলে যাবেন, এমন যেন না হয় যে চেন্নাইয়ের ডেথ ওভারের বোলারের অভাব পড়লো, সেই জায়গাটা তারা পূরণ করে নিচ্ছে। চেন্নাইয়ের কাছে ডেথ ওভারের বোলার রয়েছে, শার্দুল ঠাকুর এখনো কিন্তু বসে রয়েছে, এমন নয় যে তিনি চলে গেলে আর কারো ডেথ ওভারে অপশন পাবেন, আছে। কিন্তু ওই যে যে প্লেয়ারটা ফর্মে আছে তার ফর্মও ইউটিলাইজ করো, এবং সে যখন চলে যাবে সেই সময় থাকতে থাকতেই এই মাথিশা পাথিরানাকে রেডি করা। সুতরাং একটা বিশাল জয়, একটা চেন্নাই সুপার কিংসকে তো বুড়োদের দল বলা হয়, আপনারা তো জানেন, এবং এবারে বুড়োদের সংখ্যাটা একটু কমেছে তুলনায়। রাহানে বুড়ো এখন পড়ে রয়েছেন, ধোনিও বুড়োদের মধ্যে পড়ে রয়েছেন, এবং কিছু ক্ষেত্রে জাদেজা বা ড্যারেল মিচেল তাদেরও বয়স হয়েছে, সুতরাং তাদেরকে আমি বুড়োদের কাতারেই রাখছি। কিন্তু স্টিল এই টিমটা অনেকটা ইয়ং। এই চেন্নাই সুপার কিংস দল, আমি তো সেই ছোট্টবেলা থেকে চেন্নাইকে সাপোর্ট করে আসছি, এই চেন্নাই সুপার কিংস দল এটা হয়তো মানে প্রথমবার, হয়তো প্রথমবার, এর আগে আমি এরকম দেখিনি, এই চেন্নাই দলটা ফিউচারের টিম রেডি করছে একই সঙ্গে। এই চেন্নাই দলটা আজিঙ্ক্য রাহানে বা আম্বাতি রায়ডুর মতো প্লেয়ারদের নিয়ে এসে তাদেরকে গ্রুপ, মানে যারা একেবারে হারিয়ে গেছে তাদেরকে টিমে নিয়ে এসে তাদেরকে আবার সুযোগ দেওয়া, সেই টিম নয়। এই চেন্নাই সুপার কিংস সমীর রিজভিকে নামাচ্ছে, এবং দেখুন আজ যে জায়গাতে সমীর রিজভি নামলেন, ওটা সমীর রিজভির আইডিয়াল পজিশন, মানে ওই জায়গাতেই তাকে খেলানো হবে কিনা আমি জানি না। ওই পাঁচ নম্বর ছ নম্বরে তিনি খেলেন, কিন্তু আমি ভেবেছিলাম যে রিজভি যদি খেলেন চার নম্বরে খেলবেন, যেখানে শিবম দুবেকে হয়তো আর একটু পেছনে নামানো যেতে পারে, বা ঠিক আছে shivam dube চার নম্বরে, রিজভি পাঁচ নম্বরে, এরকম একটা হবে টিমটা। কিন্তু এই টিমটা ফিউচারের প্ল্যানিং করছে। আপনি ভাবুন সমীর রিজভির মতন একটা প্লেয়ার, একটা বাচ্চা ছেলে যে ন কোটি আট আট মেবি আট হ্যাঁ আট কোটি টাকা পেয়েছে নিলাম থেকে, যার উপর এত টাকার চাপ রয়েছে। মিচেল স্টার্কের মতন এত বড় প্লেয়ার, বিশ্বকাপ জয়ী প্লেয়ার যখন পঁচিশ কোটির চাপে পড়ে একদম খুব বাজে প্রদর্শন করে, সেখানে একজন আনক্যাপ ক্রিকেটার যখন এত টাকা পান তখন তার উপর কি চাপ থাকে বলুন। যে প্লেয়ারটা জীবনের প্রথমটা প্রথম বল ফেস করতে নামছে আইপিএল এর মঞ্চে, এবং যার সামনে টি টোয়েন্টি ক্রিকেটের গ্রেটেস্ট বোলার রাশিদ খান, সে নাকি প্রথম বলে ছক্কা মারছে, এবং তাকে নামানোই হচ্ছে ওই জায়গাতে, তাকে নামানোই হচ্ছে শেষ এক ওভার দু ওভার বাকি থাকতে যখন মারতে হবে। এই চেন্নাই সুপার কিংস আলাদা দল, এই চেন্নাই সুপার কিংস এর মেন্টালিটি আলাদা। এরা নতুন প্লেয়ারদের গ্রুম করে এগোতে চাইছে, এরা ঋতুরাজ গায়কোয়াড়কে ক্যাপ্টেন্সি দিয়ে দিচ্ছে, এরা সমীর রিজভির মতন প্লেয়ারকে খেলাচ্ছে, এরা এই চেন্নাই দলটা আলাদা। মানে এরকম চেন্নাই সুপার কিংসকে আমি দেখিনি, বাট স্টিল তার মধ্যেও ওই যে পুরোনো প্লেয়ারদের ফর্মে নিয়ে আসার যে ব্যাপারটা, এটা চলে আসে। আমি আরো একটা কথা এখন বলে দিচ্ছি, অনেকে হয়তো এখনই বলবেন যে না এরকম নয়। এই যে আমি এতক্ষণ ধরে বললাম, বা এই যে আমি ক্যাপশনে লিখেছি যে এই রান মেশিনরা চেন্নাইতে এলে বদলে যান, এটা এরা চেন্নাইতে এলে বদলে যান না, এরা মহেন্দ্র সিং ধোনির আন্ডারে এলে বদলে যান। কারণ এর পরের মরশুমে যখন ধোনি থাকবেন না, হয়তো থাকবেন না, যাই হোক, পরের মরশুমে আপনারা দেখে নেবেন, পরের মরশুমে যখন এরকম অফ ফর্মের একটা প্লেয়ার আসবেন চেন্নাই দলে, এইরকম পারফরমেন্স চেন্নাই বার করতে পারবেন, এটা আমি বলতে পারি, এটা নিঃসন্দেহে বলতে পারি। ধোনির মধ্যে সেই জাদু রয়েছে, মানে নামটাই এনাফ যাকে বলে, হ্যাঁ, নামই কাফি হ্যাঁ, এরকম কিছু একটা রয়েছে। ধোনি আজকে আজকের ম্যাচে প্রথমত তিনি ব্যাটিং করতে এলেন না, সমর্থকরা খুব অখুশি যাকে বলে। এত প্লে এত সমর্থকরা মাঠে উপস্থিত থাকেন একটাই কারণে যে ধোনিকে তারা ব্যাটিং করতে দেখবেন, এক বলের জন্য হলেও দেখবেন। সেই দিক থেকে ধোনি আজকে সমর্থকদের নিরাশ করেছেন, আমি মানছি। আজকে ধোনির ম্যাচের মধ্যে ইনভলভমেন্ট দেখুন। আজকে আমি দেখলাম সেকেন্ড ওভারে, প্রথম ওভারে শুভমান গিল একটা ছক্কা মারলেন, সেকেন্ড ওভারে যখন ওই ছক্কা মারার পর মানে বলের কিছু সমস্যা হয়েছিল, সেলাই টেলাই খুলে যাওয়ার কিছু ব্যাপার ছিল, যাই হোক, তখন বল চেঞ্জের একটা ব্যাপার হলো, তখন ধোনি ছুটে আসলেন আম্পায়ারদের কাছে। ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু ছিলেন উপস্থিত, ঋতুরাজ গায়কোয়াড় উপস্থিত ছিলেন, তিনি দেখছিলেন, কিন্তু ধোনি ছুটে আসলেন। তিনি বল মানে হয় না যে যখন কোনো বল চেঞ্জ করে ব্যাপারটাকে, তখন ঠিক সেরকম একটা বল মানে মানে ক্যাপ্টেনের কাছে সুযোগ থাকে যে কোন বলটা তুমি নেবে, চুজ করো। তো সেই জায়গাতে তিনি এলেন এবং কিছু একটা কথা বললেন, আম্পায়ারের সাথে বললেন, ঋতুরাজ গায়কোয়াড়কে পরামর্শ দিলেন। এটা হলো ধোনির ইনভলভমেন্ট। আজ আমি একটা ইয়ংস্টারকে আমার ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছি, তার মানে এই নয় যে আমি সবকিছু ছেড়ে দিয়েছি, আমি একেবারে ছেড়ে দিয়েছি, তুমি যা পারো করো, যা খুশি করো, আমার কিছু এসে যায় না। ধোনি একদম হাতে হাতে করে শেখাচ্ছেন যে না, এভাবে তোমাকে এগোতে হবে। ঠিক এই জায়গাতে এই যে হার্দিক পান্ডিয়া রোহিত শর্মাকে নিয়ে এতদিন ধরে ঝামেলা হচ্ছে, অনেক জায়গায় একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে, অবভিয়াসলি হচ্ছে, কিন্তু স্টিল ডিফারেন্সটা দেখতে পাচ্ছেন। হার্দিক একজন এস্টাবলিশড ক্যাপ্টেন, আমি মানছি, হার্দিকের বয়সও বেশি, তিরিশ বছর হয়ে গেছে, হার্দিক একটা দলকে চ্যাম্পিয়নও করেছেন, ঠিক আছে, হার্দিকের অধিকার রয়েছে তার সিনিয়র যিনি বা রোহিত শর্মার মতো প্লেয়ারকে বলা যে ঠিক আছে তুমি ওখানে ফিল্ডিং করো, ঠিক আছে, আমি ঠিক আছে, আমি আমি ধরে নিলাম যে ঠিক আছে তুমি ওই জায়গাতে রাইট, হার্দিক পান্ডিয়া ওই জায়গাতে ঠিক, আমি যদি ধরে নিই যে হার্দিক ওই জায়গাতে শতভাগ ঠিক, তার পুরো অধিকার রয়েছে, তার তিনি ঠিক করেছেন, রোহিতকে বাউন্ডারি লাইনে পাঠিয়েছে, আমি সবকিছু মানলাম যে হার্দিক পুরো ঠিক। এবার ঠিক একই সময় আপনি চেন্নাই সুপার কিংসের ব্যাপারটা দেখুন, ঋতুরাজ গায়কোয়াড় আজ তিনি চাইলেও না সেই জায়গাটাতে যেতে পারবেন না যে তিনি ধোনিকে ইনস্ট্রাকশন দিচ্ছেন। ঋতুরাজ ছাড়ুন, আজ চেন্নাই সুপার কিংস দলে যদি একটা হার্দিক পান্ডিয়া থাকতেন এবং যদি চেন্নাই হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি দিত ধোনিকে সরিয়ে, হার্দিক পান্ডিয়ারও কিন্তু সেই সাহস, আমি সাহসই বলছি, সাহস শব্দটাই বলছি, সেই সাহসটা থাকতো না, তিনি ধোনিকে বলতেন যে তুমি এই করো, তুমি ওই করো, তিনি পারতেন না। এটা শ্রদ্ধা বলুন, এটা বিশ্বাস বলুন, এটা কি বলুন, এটা ধোনির এফেক্ট, আমি জানি না এটাকে কি বলবো, কিন্তু এটাই। আজ ঋতুরাজ গায়কোয়াড় পূর্ণ অধিনায়ক, তার কাছে পুরো স্বাধীনতা রয়েছে কোনটা তিনি নেবেন, রিভিউ নেবেন। ইভেন আগের দিনও তো একটা ক্লিপ ভাইরাল হয়েছে, কোনো প্লেয়ার ধোনির উদ্দেশ্যে জিজ্ঞাসা করছিলেন, নয় ফিল্ড প্লেসমেন্ট নয়তো রিভিউ এর কিছু, ধোনি জাস্ট তিনি তার দিকে তাকিয়ে না বললেন, নিয়ে বললেন যে ঋতুরাজ ক্যাপ্টেন, ক্যাপ্টেনকে জিজ্ঞেস করো, আমি আর কেউ নই, I am nobody. কিন্তু তিনি নোবডি হয়েও টিমের সর্বেসর্বা এবং ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় সেটা একদম মেনে চলছেন। ঋতুরাজ গায়কোয়াড় জানেন যে এই জায়গাতে দাঁড়িয়ে তিনি যদি কিছু ভুল সিদ্ধান্ত নেয়, ধোনি এসে তাকে শুধরে দেবেন, সেই সেই বিশ্বাসটা তার উপর রয়েছে। সুতরাং এটা একটা এফেক্ট। এটা আমি একটু বেশি আবেগপ্রবণ হয়ে বলছি, আমি নিজেও জানি যে একটু বেশি আবেগপ্রবণ হয়ে বলছি, বাট স্টিল এই জিনিসগুলো আমরা মিস করব। আপনি যে দলেরই সাপোর্টার হন না কেন, আপনি যত বড়ই ধোনি হেটার্স হন না কেন, এই জিনিসগুলো আপনি এগ্রি করবেন এবং এই জিনিসগুলো মিস করবেন। এটাই হলো মহেন্দ্র সিং ধোনি নামের একটা প্লেয়ারের মাহাত্ম্য। ক্যাচ, বিয়াল্লিশ বছর বয়স, তিন মাস পর তেতাল্লিশ বছর হবে। একটা তেতাল্লিশ বছর বয়সী একটা লোক যে সারা বছর ক্রিকেটের সাথেই থাকে না, যে সারা বছর চাষবাস করে, ধোনি ধোনি মহেন্দ্র সিং ধোনি এই প্লেয়ারটা social media, brand promotion, advertisement এই থেকে হাজার মাইল দূরে। এই প্লেয়ারটা অবসর সময় বা যখন ক্রিকেটের মধ্যে থাকেন না, নিজের মাঠে চাষবাস করে, ট্র্যাক্টর চালান। অনেক মানে আইপিএল আসলে অনেক দিন পর সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হতে দেখা যায়, একটা কিছু অ্যাডভার্টাইজমেন্টে শুট করেন, that's it. এই প্লেয়ারটা সারা বছর থাকেন না ম্যাচের মধ্যে, বছরে তিন মাস থেকে চার মাস ম্যাক্সিমাম প্র্যাকটিস করেন আইপিএল এর সময়টা এবং আইপিএল এর এক দু মাস আগে থেকে হয়তো। এবং সেই প্লেয়ারটাই বিয়াল্লিশ বছর বয়সে আজকে তো দেখালো দুই দশমিক দুই সাত মিটার, দুই দশমিক দুই সাত মিটার স্ট্রেচ করেছেন, মানে স্ট্রেচ করেছেন। গোলকিপাররা যেরকম ডাইভ দেয় না, কিপাররাও তো ডাইভ দিয়ে ক্যাচ ধরে, বাট ওরকম স্ট্রেচ করেছেন বিয়াল্লিশ বছর বয়সে এসে। তার কাছে রিয়াকশন টাইম ছিল জিরো পয়েন্ট সিক্স সেকেন্ড, এক সেকেন্ডও নয়, আধা সেকেন্ডের চেয়ে একটু বেশি তার কাছে রিয়াকশন টাইম ছিল। এবং সেই রিয়াকশন টাইমের মধ্যে তিনি তার নিজের কিপিং পজিশনে দাঁড়িয়ে থেকে তিনি স্ট্রেচ করেছেন ডান দিকে ঝাঁপিয়ে পড়ে। ফিটনেস বলুন, ডেডিকেশন বলুন, আলাদা লেভেলের ভাই, আমাদের দ্বারা হবে না, আমাদের দ্বারা হবে না। আপনি বিয়াল্লিশ বছর বয়সে পৌঁছান, ছাড়ুন, আপনি আপনার কাছাকাছি এমন কাউকে দেখুন যার বয়স বিয়াল্লিশ, যে যে হয়তো ধরে নিন তিনি শারীর চর্চা শরীরচর্চা করেন, ধরে নিন যে তিনি রোজ বিকেলবেলা হাঁটতে বেরোন, জগিং করেন সকালবেলা, হ্যাঁ রেগুলার মানে অফিস বা কোথাও যাতায়াত করেন, ধরে নিন যে অন্তত বাড়িতে বসে নেই এমন কাউকে আমি বলছি না, যে রেগুলার কসরতের মধ্যে থাকে এমন কাউকে ধরুন এবং বলুন যে এই জিনিসটা করার ক্ষমতা আছে আপনার, সে জাস্ট হাসবে, বলবে এই বিয়াল্লিশ বছর বয়সে কেউ কিভাবে করতে পারে, আমরা চব্বিশ বছর একটা ছেলে এই এই ফিটনেস দেখাতে পারবে না, মানে অ্যাভারেজ কারোর কথা বলছি যারা এরকম বছরে চার মাস মাত্র এই মধ্যে থাকে। আলাদা লেভেলের ডেডিকেশন, বিশ্বাস করুন। যে ক্যাচটা ধরলেন, এই বিয়াল্লিশ বছর বয়স mathisha pathirana যেভাবে তাকে ওয়াইডের ফাঁদে ফেলবেন, তিনি জানে যে বারবার তাকে এদিক ওদিক দৌড় করাতে হবে, একবার এদিকে একবার ওদিকে, কিন্তু স্টিল সেই ডেডিকেশনটা মহেন্দ্র সিং ধোনির মধ্যে রয়েছে আলাদা। হয়তো এবারই শেষবারের মতো দেখতে চলেছি, সামনে থেকেও দেখতে পারবো না, কলকাতায় ধোনির কোনো ম্যাচ নেই, চেন্নাইয়ের কোনো ম্যাচ নেই, বাট আলাদা, মানে এই প্লেয়ারটাকে আপনি লেজেন্ড লেজেন্ডস লিগ ক্রিকেট যেটা হয় এলএলসি, সেখানে দেখতে পাবেন না, খেলবেনই না, তিনি ডিরেক্ট না করে দেবেন যে খেলবো না, আমি শিওর। যাই হোক, বাদ দিলাম। চেন্নাইয়ের ব্যাটিং এর যদি ছোট্ট করে বলি, rachin ravindra কুড়ি বলে ছেচল্লিশ, আগের দিনও প্রশংসা করেছি, আজকেও করছি। আলাদা লেভেলে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারেন rachin ravindra, যেভাবে ফরম্যাট অনুযায়ী নিজেকে মানিয়ে নিচ্ছেন, যেভাবে ব্যাটিং করছেন, মানে দুদিন আগে যে প্লেয়ারটা ডাবল সেঞ্চুরি করে এলেন টেস্ট ক্রিকেটে, সেই প্লেয়ারটা কিভাবে দুশোর উপর স্ট্রাইক রেট নিয়ে পরপর দুদিন ব্যাটিং করলেন। ইম্প্যাক্ট ইম্প্যাক্ট আপনারা এই rachin ravindra দুটো ইনিংসের ইম্প্যাক্ট দেখুন। করেছেন একদিন হাফ সেঞ্চুরি করেননি, টি টোয়েন্টিতে হাফ সেঞ্চুরি করলে তবেই বলা হয় যে ঠিক আছে তুমি ভালো খেলেছো, হ্যাঁ ঠিক আছে ওপেনিং করতে এসেছো, তুমি হাফ সেঞ্চুরি করেছো, ঠিক আছে ঠিক আছে ভালো খেলেছো, ওকে গুড। কিন্তু যে প্লেয়ারটা একটা ম্যাচে হাফ সেঞ্চুরি করলো না, তার ইম্প্যাক্টটা জাস্ট দেখুন, পনেরো বলে সাঁইত্রিশ, কুড়ি বলে ছেচল্লিশ। শুরুটা কিভাবে করছে, আগের দিন রান চেস করতে নেবে, আজকে প্রথমে ব্যাটিং করতে নেবে, দুভাবে আলাদা লেভেলে। মানে rachin ravindra সেরা, ইতিমধ্যে তাকে সুপারস্টার বলা চলে। জাস্ট এক বছরের মধ্যে তিনি নিজেকে কোথায় নিয়ে এসেছেন, ইতিমধ্যেই তাকে সুপারস্টার বলা চলে। এবং এমন নয় যে তিনি সবকিছুই জানতেন যে তাকে কিভাবে খেলতে হবে, একদম প্রথম থেকেই প্রপার প্ল্যানিং ছিল না, তিনি এসেছেন একদম লাস্ট মোমেন্টে, যখন ডেভন কনওয়ে চোট, লাস্ট মোমেন্ট নয়, একটু বেশি বাড়াবাড়ি বললাম না, লাস্ট মোমেন্ট না, বাট যাই হোক, যখন তাকে দলে নেওয়া হয়েছিল তখন তিনিও জানতেন যে না তিনি হয়তো খেলতে পারবেন না, বা খেলার সুযোগ পেলেও তিনি টপ অর্ডার হয়তো নামতে পারবেন না, কারণ ডেভন কনওয়ে এবং গায়কোয়াড়ের মতো দুজন রয়েছে। সেই জায়গাতে rachin ravindra যখন সুযোগ পেলেন, কতটা ভালো সুযোগ কেউ কাজে লাগাতে পারে। আমার এখনো মনে আছে এই rachin ravindra টি টোয়েন্টিতে কিচ্ছু ছিলেন না, জিরো, কিছুই ছিলেন না, একদমই টি টোয়েন্টি ক্রিকেটার ছিলেন না। সেই প্লেয়ারটা আইপিএল এর মঞ্চে তার প্রথম দুটো ম্যাচে কি খেললেন। shivam dube তেইশ বলে একান্ন, দুটো চার, পাঁচটা ছয়। ভাই একজন স্পিনারকে এত ভালো ছক্কা মারতে পারেন না, মানে যুবরাজ সিং এর অনেক মিল রয়েছে তার মধ্যে। যুবরাজকে অ্যাকচুয়ালি যুবরাজ আমার ছোটবেলার প্রথম পছন্দের ক্রিকেটার ছিলেন, মানে থাকে না ছোটবেলার ফার্স্ট ফেভারিট ক্রিকেটারকে আমার ছিলেন যুবরাজ সিং। ওই ছ বলে ছটা ছক্কা দেখে নয়, এমনি আমার পছন্দের ছিল, আমার খুব ভালো লাগতো তার যে অ্যাটিটিউড, তার তার মধ্যে একটা ব্যাড বয় মার্কা ইমেজ ছিল। ছোটবেলায় এইসবই ভালো লাগে যে একটা ব্যাড বয় মার্কা ইমেজ রয়েছে, উফ কোনো কিছু পরোয়া করে না, আমার খুব ভালো লাগতো যুবরাজ সিংকে। এক একটা ছক্কা যখন মারেন shivam dube, আমার যুবরাজকে মনে পড়ে, বিশ্বাস করুন, ওই যে তিনি মাঠের মধ্যে বসে পড়ে একদম ছক্কা, স্পিনারদের এত হেলায় ছক্কাগুলো মারেন, বিশেষ করে বাঁহাতি স্পিনার বাঁহাতি ব্যাটারের সামনে ঠিক কি কতটা দুর্বল হয়ে পড়ে সেটা আমরা সবাই জানি, এবং ঠিক যেভাবে পিক করে। রাশিদ খান, রাশিদ খান তিনি আজকে যখন রাউন্ড the wicket bowling করতে এসে অফ স্টাম্পের বাইরে থেকে একটা টার্ন খাওয়ালেন, সেই বলটা যে ছক্কা মারলেন, কিভাবে মারতে পারে কেউ?
একটা প্লেয়ার কেউ কেউ কিভাবে মারতে পারে, এত ভালো ছক্কা কেউ কিভাবে মারতে পারে, দারুণ। রাশিদ খান আজকে অনেক কিছু শিখলেন যে একটা shivam dube আর একটা আনক্যাপড ডেবিউটান্ট সমীর রিজভি যেভাবে তাকে ছক্কা মারলেন, তিনি বিশ্বের এই মুহূর্তে শ্রেষ্ঠ বোলারই বলা যায়, শ্রেষ্ঠতম স্পিনার, শ্রেষ্ঠ বোলারই বলা যায় টি টোয়েন্টি ক্রিকেটে। হয়তো তার কেরিয়ারটাই শেষ করবে one of the greatest cricketer হিসেবে। সেই রাশিদ খান আজকে উনপঞ্চাশ রান দিয়েছেন, দুটো উইকেট তুলেছে। যাই হোক, ঠিক আছে, খারাপ দিন চলেই, আগের দিন স্টার্ক রান খেয়েছেন, আজকেও খেয়েছেন, বাট স্টিল shivam dube দারুণ। হার্দিক পান্ডিয়া ভারতীয় দলে কতদিন থাকবেন সেই নিয়ে দেখুন, হার্দিক পান্ডিয়া কতদিন থাকবেন, হার্দিক পান্ডিয়া থাকবেন, হার্দিক পান্ডিয়া পরবর্তী ক্যাপ্টেন, বাট কতদিন থাকবেন এই কারণে আমি বললাম, কারণ একটা সমর্থকদের মধ্যে একটা একটা ঘৃণা তৈরি হয়েছে, পাতি ভাষায় ঘৃণা, হেট্রেট। হার্দিক পান্ডিয়াকে অনেকে আর পছন্দ করছে না বিভিন্ন কারণে, সে যত ভালোই তিনি ক্রিকেটার হন, আমি এগ্রি করি হার্দিক দারুণ ক্রিকেটার, কিন্তু যখন ফ্যান বেস তার উপর রেগে যায়, যখন ফ্যান বেস তার উপর অসন্তুষ্ট হয়, তখন কিছু সমস্যা থাকে। ঠিক আছে, হার্দিক খেলবেন, বাট স্টিল এই যে shivam dube যেভাবে ব্যাটিং করছেন, অলরাউন্ডার হিসেবে যতটা দুর্দান্ত জায়গা দখল করে নিচ্ছেন, অলরাউন্ডার নামেই অলরাউন্ডার বোলিংটাও করতে হবে তাকে, যদিও ভারতীয় দলে করছেন, ডেডিকেটেড, এইরকম প্লেয়ারই চাই। এই যে দুদিন আগে বলছিলাম যে হার্দিক পান্ডিয়া রিপ্লেসমেন্ট কই ভাই, সেই জায়গাতে আজকে হার্দিক পান্ডিয়াকে সমানে টক্কর দিচ্ছে, হার্দিক পান্ডিয়াকে চ্যালেঞ্জের মুখে ফেলছেন shivam dube, এটাই ভালো, এটাই ভালো। ব্যাটিং খুবই ভালো হয়েছে, একটাই আফসোস ধোনি নামলেন না। ধোনি ঠিকই করে নিয়েছেন আট নম্বরে নামবেন, বাট শেষ দিকে গিয়ে কিছু ম্যাচে আমরা লাস্ট ওভারের দিকে তাকে দেখতে পারি, মানে তার এমনি আগে এসে এসে যেতে পারেন সমর্থকদের একটু খুশি করার জন্য, বাট ঠিক আছে। এবং তারপরে গুজরাটের ব্যাটিং, ঋদ্ধিমান শাহ ভালো খেলছেন, সাই সুদর্শন ভালো খেলছেন, বাট এবারে গুজরাটের ব্যাটিং অর্ডার খুব বাজে রকম ভাবে এক্সপোজ হয়ে গেছে। এই যে আগের ম্যাচে গুজরাট জিতলো, অনেকে বলছে যে গুজরাট এভাবেই জিতে যায়, গুজরাট আউট অফ নো হোয়ার জিতে যায়, ওই একটা আশিস নেহরা মাস্টার মাইন্ড রয়েছে, তিনি জিতিয়ে দেন। ফ্যাক্ট, মোহিত শর্মা বা উমেশ যাদবের মতন প্লেয়ারদের নিয়ে, বোলারদের নিয়ে যেভাবে জিতে গেল আগের দিন গুজরাট টাইটান্স, দারুণ দারুণ, মানে আগের দিন গুজরাটের বোলিং অসাধারণ হয়েছে লাস্ট মোমেন্টে গিয়ে, কিন্তু গুজরাটের ব্যাটিং এবার আসলে খুব বাজে রকম এক্সপ্রেস হচ্ছে, এবং তার একটা বড় কারণ হার্দিক নেই। তার মানে হার্দিক নিজের নিজের জায়গাটা তো বুঝতে পারছেন যে তিনি কতটা অপরিহার্য। এবার সেই রকম একজন ক্রিকেটার যদি অন্য কোনো কারণের জন্য সমর্থকদের নিন্দার পাত্র হন, তাহলে কিন্তু মুশকিল। এবার হার্দিককে সেটা ঠিক করতে হবে। যাই হোক, গুজরাট আসলে এক্সপোজ হয়ে যাচ্ছে। ঋদ্ধিমান এবং সাই সুদর্শন দুজন সেরকম টি টোয়েন্টি লেভেলের ক্রিকেটার নন। ঋদ্ধিমান যতই তার আইপিএল ফাইনালে সেঞ্চুরি থাকুক না কেন, ঋদ্ধিমান কিন্তু সেই লেভেল অব্দি পৌঁছাতে পারেননি। বা এই মুহূর্তে দাঁড়িয়ে ঋদ্ধিমান শাহ একটা একশো পঞ্চাশ বা আশি স্ট্রাইক রেটে ব্যাটিং করবেনই করবেন, এটা কিন্তু কেউ ভাববে না। শুভমান গিল ক্যাপ্টেন্সি করছেন, ভালো ক্যাপ্টেন্সি করেছেন আগের দিন। হ্যাঁ, আশিস নেহরা অবশ্যই মাস্টার মাইন্ড, বাট স্টিল তিনি ক্যাপ্টেন হিসেবে ভালো করেছেন। আজকেও মোটামুটি বোলিং এর সময় যতটা করা যায় আর কি, কি করবেন, চেন্নাইয়ের এই পিচ তো আর সেরকম নয়। যাই হোক, তবে ব্যাটিংটা একটু হয়তো চাপে পড়ছেন অধিনায়কদের চাপ সামলাতে গিয়ে। বিজয় শঙ্কর তিনিও কিন্তু আগের বছর ভালো খেলেছেন, কিন্তু তিনিও সেরকম ভরসাযোগ্য ক্রিকেটার নন। তিনি বলা যেতে পারে হার্দিক পান্ডিয়ার জায়গাটাতে নিয়েছেন এবার, হার্দিক পান্ডিয়ার জায়গায় হার্দিক পান্ডিয়ার জায়গায় ওমারজাই এসেছেন, কিন্তু ব্যাটিং অর্ডারে প্রমোট করা হয়েছে আজকে তাকে। আগের দিন ওমারজাই এসেছিলেন। ওমারজাই অবশ্যই ভালো বোলার, ভালো অলরাউন্ডার, কিন্তু ওডিআইতে ভালো খেলেছেন, কিন্তু টি টোয়েন্টিতে কি একশো ষাট সত্তরের স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং নিয়মিত করতে পারেন, প্রশ্নচিহ্ন থাকছে। রয়েছেন একমাত্র ডেভিড মিলার, আর পরের দিকে তেওয়াটিয়া এবং রাশিদ খান। তেওয়াটিয়া তার মধ্যে আবার আনক্যাপ্ট। সুতরাং গুজরাটের ব্যাটিং এবার খুব বাজে রকম এক্সপোজ হয়েছে। দেখা যায় এখান থেকে তারা কিভাবে, কেউ নেইও, কে আসবেন এই জায়গায়? কেন উইলিয়ামসন যদি আসেন, অপশন রয়েছেন অভিনব মনোহর, ভালো ব্যাটার তিনি রয়েছেন। ম্যাথু ওয়েডকে ট্রাই করা যেতে পারে, একটা খুব ভালো অপশন। শাহরুখ খান, তিনিও কিন্তু ওই একশো ষাট একশো আশির ব্যাটিং করতে পারবেন এমনটা ভরসা দেওয়া যায়। আদারওয়াইজ গুজরাটকে ব্যাটিং অর্ডার একটু পাল্টাতে হবে। এই ব্যাটিং অর্ডার খুব বাজে রকম এক্সপোজ হচ্ছে। আগের দিন ভালো বোলিং এ বেরিয়ে গেছে, হার্দিক পান্ডিয়ার ভুল অধিনায়কত্বে বেরিয়ে গেছে কিন্তু। এবং চেন্নাইয়ের বোলিং নিয়ে তো বললাম, দীপক চাহার দুটো, মুস্তাফিজুর দুটো, দেশপান্ডে দুটো, পাথিরানা দুটো, পাথিরানা একটা, ড্যারেল মিচেল একটা, ছয় সাত আট। চেন্নাইয়ের পিচে, চেন্নাইয়ের ঘরের মাঠে স্পিন সহায়ক পিচে আটটা উইকেট পেসাররা মিলে তুলছেন। আমি মনে করতে পারছি না ভাই কবে হয়েছে, যেখানে দু ওভার স্পিনাররা বোলিং করছেন, একমাত্র স্পিনার রবীন্দ্র জাদেজা আঠেরো ওভার বোলিং করছেন পেসাররা, পেসাররা এবং মিডিয়াম পেসাররা, এবং আটটা উইকেট তুলছেন পেসাররা। চেন্নাই হিসাব বদলাচ্ছে, সেই টিপিক্যাল স্পিন, সেই চিরপরিচিত ক্যাপ্টেন, সেই বুড়োদের দল, চেন্নাই দলটা বদলাচ্ছে। আগামী বছর যদি ধোনি না থাকেন, চেন্নাইয়ের ফ্যান বেস আমি জানি না কেমন থাকবে। বলে না লয়াল ফ্যান বেস, চেন্নাই যে লয়াল ফ্যান বেস সেটা কি থাকবে আমি জানি না, একটু তো কমবেই, অবভিয়াসলি কমবে। অনেকে আসলে খেলা দেখা ছেড়ে দেবেন, এটা ফ্যাক্ট। অনেকে খেলা দেখা ছেড়ে দেবেন কারণ ধোনি বলে কেউ থাকবেন না। অনেকে হয়তো ভাববেন যে এরকম হয় নাকি, যারা খেলা দেখেন তারা আইপিএল ছেড়ে থাকতে পারবেন? ক্রিকেট এবং ক্রিকেটার এই দুটো জিনিস, যাই হোক অনেকেই খেলা ছাড়বেন, খেলা দেখা ছাড়বেন, যাই হোক দেখা যাক। বাট চেন্নাই দলটা বদলাচ্ছে, এবার ফিউচার নিয়েও তো ভাবতে হবে তাই না? তোমার তোমার ব্র্যান্ড যখন অবসর নেবে তোমাকে ফিউচার নিয়েও ভাবতে হবে। যাই হোক, যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা দিয়ে শেষ করছি, যে এই যে রান মেশিন, যারা জাতীয় দলে বলুন বা অন্যান্য ক্রিকেটে, অন্যান্য যে কোনো প্রতিযোগিতামূলক ক্রিকেটে খুব খুব বাজে রকম বোলিং করেন, লর্ড উপাধি পান, রান মেশিন হন, যাদেরকে নিয়ে প্রচুর ট্রোল করা হয়, সমালোচনা করা হয়, বলা হয় এদের দ্বারা কিচ্ছু হবে না, তারাই চেন্নাইতে এসে জাস্ট বদলে যান, ম্যাজিক। এবং তার পিছনে একটা নাম রয়েছে, মহেন্দ্র সিং ধোনি। ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকে আবারও মুম্বাইয়ের ম্যাচ, অবশ্যই ভিডিও হবে। তাদের সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে।